নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। এখন গরমের দিন, তো শেষ পাতে একটু চাটনি বা আচার হলে খেতে বেশ ভালোই লাগে। আজকে খুব সহজভাবে একটা chutney recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকে এই চাটনিটা করব টমেটো আর শুকনো কুল দিয়ে। এখানে কুলটা আমি আগে থেকেই বোটা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবারে টমেটোটা ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। টমেটোগুলো সব কেটে নিলাম। এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচফোড়ন ভেজে নেব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একবার শিল নোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরেই কেটে রাখা টমেটো দেবো। ফোড়নের উপরে টমেটো দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে ঢাকা দিয়ে দিয়ে টমেটোটা রান্না করে নেব। তবে ঢাকা খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব, নইলে নিচের দিকে পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, তবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। টমেটোটা রান্না হয়ে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব ভিজিয়ে রাখা কুলগুলো।
কুলগুলো দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন টমেটোটা কেমন গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেব। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। টমেটো আর কুলটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দেব ছোটো বাটির এক বাটি চিনি। তবে মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দেবেন। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব, কারণ চাটনি যত জাল করা হয় তত টেস্ট হয়। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর দেখুন চাটনিটা কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দেব গুঁড়ো মশলাটা। ঘরোয়া পদ্ধতিতে চাটনিটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই অনেকভাবে টমেটোর চাটনি খেয়ে থাকেন, তবে একবার আমার মতন এরকম সাধারণভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যাই হোক, কুল দিয়ে টমেটোর চাটনির এই রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।